এটা একটা জনসাধারণের জন্য ভালো প্রশ্ন, যে জিনিসটা সকল সাধারণ পাবলিক বুঝার দরকার। গ্রাম গঞ্জের অঞ্চলের লোকের এখনো অনেক বুঝে না যে তাদের এই হরমোনের রোগটা তাদের ভিতরে পুঞ্জীভূত হয়ে আছে। এই রোগটা বিভিন্ন ধরনের হরমোনের মধ্যে যেমন diabetes, thyroid, growth hormone, adrenal hormone, তারপরে প্যারাথাইরয়েড হরমোন, অনেক ধরনের হরমোন আছে। মেয়েদের মধ্যে অনেক সময় প্রোল্যাকটিন নামে একটা হরমোন আছে। এই হরমোনের জন্য তাদের দেখা যায় যে ওরা অনেকে লজ্জা শরমে বলে না যে তাদের এই হরমোনটা ভিতরে অতিরিক্ত হয়ে তাদের স্তন দিয়া একটু মিল্ক অথবা পানির মতো সেক্রেশন হচ্ছে, নিপিল দিয়া এই পানির মতো নিপিল দিয়া সেক্রেশন হচ্ছে, তাদের মাসিকের অনিয়ন্ত্রিত হচ্ছে, তারপরে মাসিক বেশি হচ্ছে বা অথবা কম হচ্ছে, অথবা তারা এই হরমোনের তারতম্যের জন্য তাদের বাচ্চা কনসিভ করতেছে না, বাচ্চা হচ্ছে না, তাদের কনজুগাল লাইফে আনহ্যাপি হচ্ছে, তাদের সমস্যা এই ধরনের তারা মুখে অনেক সময় ফুটে বলতে পারে না। সুতরাং তাদেরকে বুঝতে হবে যদি থাইরয়েড হরমোনের ডেফিসিয়েন্সি হয় তাহলে দেখা যাবে যে তার শরীর ফুলে যাচ্ছে, শরীরে বেশি ঠান্ডা লাগে, গরম কম লাগে, মনে হয় যে শীত, গরমের দিনেও তারা কেতা গায়ে দিয়ে থাকে। এটা একটা ওই মানে হাইপোথাইরয়েড বা হরমোন কমের জন্য এই জিনিসটা হতে পারে। আর সবচেয়ে বড় জিনিসটা হলো কি, তারা বুঝতে পারে না, এই জন্য যখন বুঝবে, যেমন ডায়াবেটিসের ব্যাপার, ডায়াবেটিস অনেক দিন থেকে আছে ভিতরে, কিন্তু তারা বুঝতেছে না। কিন্তু যখন দেখা যাচ্ছে তার একটা পায়ে ঘা হলো, ঘা শুকাচ্ছে না, তারপরে দেখা যাচ্ছে যে তার মহিলা যদি হয় বারবার তার অ্যাবর্শন হচ্ছে, সে বুঝতে পারতেছে না যে তার ডায়াবেটিস আছে। কিন্তু ডায়াবেটিসের ওই যে সিমটমগুলো সবারই একমতো থাকে না, যেমন ঘন ঘন পিপাসা, ঘন ঘন প্রস্রাব, পানির পিপাসা বেশি, খাওয়ার রুচি বেশি কিন্তু শরীরে আটকে না, শরীর শুকায় যায়, এই ধরনের অনেক সিমটম থাকে যেগুলা ওরা নিজেরা বুঝতে পারে না। কারো কারো মোর দেন 60% লোক তার বুঝতে পারে না যে তার ভিতরে ডায়াবেটিস আছে, কারণ ওটাকে সিমটম বিহীন থাকে, উপসর্গবিহীন থাকে। এই জন্য তাদেরকে নিজে খুঁজে 40 বছর বয়স হলে সকলকে আমি অনুরোধ করব যে যেন তারা নিজে খুঁজে ডায়াবেটিসটা পরীক্ষা করে, এবং যখন তখন দেখে হয় না, এটার একটা গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট আছে, এটা করে খালি পেটে একটা করতে হবে এবং গ্লুকোজের পানি সমপরিমাণ দিয়ে মানে একটা পরিমাণ মতো দিয়ে ওটা 2 ঘন্টা পরে পরীক্ষা করতে হবে। এটা হলো স্ট্যান্ডার্ড টেস্ট। এই জন্য এই স্ট্যান্ডার্ড টেস্ট না করে আপনি বলতে পারেন না যে আমার ডায়াবেটিস নেই। এখন অনেকের ভুল ধারণা, যখন তখন একটা স্ট্রিপ দিয়ে করে বলে যে আমার তো ডায়াবেটিস নেই। এটা কিন্তু স্ট্যান্ডার্ড টেস্ট না, এটা তো অনেক সময় ডায়াবেটিস সুপ্ত অবস্থায় থেকে যায় এবং বিভিন্ন ক্ষতি এর সম্মুখীন হতে হতে পারে, মানে চোখে, তারপর কিডনি, হার্টে বিভিন্ন পচন রোগ হতে পারে। খোসপাসরা তো লেগেই থাকে এই সমস্ত ডায়াবেটিস রোগীর। সেই জন্য এই বিষয়ে তাদেরকে নিজে এগিয়ে এসে তার ব্লাড সুগারটা করেও স্ট্যান্ডার্ড মতো তাকে ধরে তার সেইভাবে চিকিৎসা দেওয়া উচিত। আর হাইপোথাইরয়েড যদি থাকে, থাইরয়েডের যদি সাধারণ পাবলিক তো এই জিনিস জানেও না, শুনেও নাই। হয়তো এটা আস্তে আস্তে আমাদের শিক্ষিত পরিমাণ বেড়ে গেলে হয়তো জীবনে সব দেশে সব জায়গায় গ্রামগঞ্জে সবাই জানতে পারবে। তবে থাইরয়েড সম্বন্ধে অনেকেরই জ্ঞান আছে গ্রামগঞ্জে, কারণ হচ্ছে থাইরয়েড একটা গ্রন্থি যেখানে সামনে গলার সামনে একটা ঘ্যাগ নামে একটা যে এই গ্রন্থিটা বড় হয়ে যায়, এটা দেখলে এটা বেশি কাজও করতে পারে, কম কাজও হতে পারে। এটার সমস্যাটা সাধারণ পাবলিক প্রথমে বুঝতে পারে না, পরে বুঝতে পারে এইভাবে যে তাদের দেখে যে তাদের শরীর মুটিয়ে যাচ্ছে, চামড়াটা খসখসে হয়ে যাচ্ছে, তারপরে সকালে উঠতে দেরি করতেছে, খাওয়ার হজম হচ্ছে না, তার মানে সকালের যে ইয়ে মনে থাকতেছে না অনেক কিছু, সকালে কি কাজ করছে, কি দিয়ে ভাত খাইছে সেটাও তার মনে পড়ছে না। এই ধরনের সিমটম, এই সমস্ত উপসর্গ থাকতে পারে। আরো বড় যখন হয়, আরো দেরিতে যদি ডায়াগনোসিস হয়, তাহলে তাদের হয় কি হার্টের কোলেস্ট্রল জমে হার্ট অ্যাটাক করতে পারে, ব্লাড প্রেশার হতে পারে, তারপরে ডায়াবেটিসের সম্ভাবনা থাকে। এই ধরনের ইয়ার থেকে নিস্তার পেতে গেলে অবশ্যই তাকে একজন আমাদের হরমোন রোগ বিশেষজ্ঞ বা ডায়াবেটোলজিস্ট বা কিডনি থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া একান্ত দরকার। আর একটা জিনিস বলবো যে যখন হাইপার থাইরয়েড বা অন্যান্য হরমোনের যখন বেশি বেশি প্রকোপ দেখা যাবে, তখন এটাকে আমরা অবশ্যই তার চিকিৎসার জন্য এন্ডোক্রাইনোলজিস্ট বা থাইরয়েড স্পেশালিস্টকে অবশ্যই দেখাবো। সকলকে ধন্যবাদ।